দীর্ঘদিন এত স্লোগান দিয়েছি, সেখানে কিন্তু কোনো অতটা অশালীনতা ছিল না। এবার অশালীনতার সীমা ছাড়িয়ে গেছে। ভালো ভালো ছেলে, শিক্ষিত ছেলে এবং বিভিন্ন ধরনের স্লোগান দেয়, টিনের চালে কাউয়া, ডট ডট ডট, আমি আর কিছু বলতে চাই না। এত অশালীন ভাষায় তারা কথা বলতে পারে, এটাই যদি সংস্কার হয়, এই সংস্কার আমরা চাই না। সেই সংস্কার চাই আমরা, যে সংস্কারে বাংলাদেশের উন্নয়ন হবে, সাধারণ মানুষের উপকার হবে। কারণ তারেক রহমান একটা কথা বলেছেন যে আলু পেঁয়াজের কথা বলেছেন যে যদি আমরা এই গণভোটের চাইতে এই টাকা নষ্ট না করে আলু এবং পেঁয়াজ অথবা গার্মেন্টস শিল্পের জন্য কাজ করি তাহলে ভালো হবে। এটা তাদের গাত্রদাহ। কারণ আমাদের কিন্তু দেখবেন যে বিশেষ করে সাধারণ মানুষ, অর্থাৎ 80% কৃষক অথবা 70 ভাগ হইতে পারে, কম বেশি কিছু হতে পারে, কিন্তু এই যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষের পক্ষেই আমাদের দল কাজ করে। সাধারণ মানুষকে নিয়ে কাজ করে বলেই আজকে কিন্তু আমরা বারবার ক্ষমতায় এসেছি। সেই জন্য বলতে চাই, যারা আজকে এই ধরনের কথা বলেন, অপপ্রচার করেন, তারা তো লুটপাটে ব্যস্ত। আমরা দেখেছি এই যে যারা আজকে সমন্বয়করা এনসিপি দল করেছেন, তাদেরকেও দেখেছি, তাদেরকে বিশ্বাস করে জনগণ কিন্তু বন্যার সময় অনেক টাকা দিয়েছিল। সবাই ভেবেছিল যে এরা অনেক ভালো কাজ করবে। আমরা কি দেখলাম, বন্যার টাকার যে টাকাগুলো পেয়েছে তার হিসাব আজ পর্যন্ত নাই। এছাড়াও যারা আছেন তাদের কথা তো শুনছি দুর্নীতিতে আবার তারা নিমজ্জিত হয়েছেন। তাই আমরা দেখছি যে একটু আগে ডাবলু ভাই যে কথাটা বলেছেন যে জামাতের যে ঘটনাগুলো, তারা তো এদেশের স্বাধীনতাই চায়নি। তারা স্বাধীনতা যারা চায়নি তারা কি করে দেশ সেবা করবে, কি করে দেশের স্বাধীনতা চায়? তারা জোর করে এই স্বাধীনতা নষ্ট করেছে। আজকে তারা বলে ঘি আমাদের খেতেই হবে, তাদের ক্ষমতা দখল করতেই হবে। আমরা বলতে চাই, ক্ষমতা দখল করতে দেওয়া যাবে না, ভোটের মাধ্যমে আসতে হবে। ভোটে যদি আপনারা আসেন তখন বুঝতে পারবো আপনাদের কতটুকু আপনাদের সততা, কতটুকু আপনাদের কাজ করার ক্ষমতা। আপনাদেরকে তো বারবার এদেশের জনগণ নিক্ষিপ্ত করেছে, এবারেও নিক্ষিপ্ত করবে। তাই আপনাদেরকে শুধু এটুকুই বলবো যে আপনারা সকলে মিলে আমাদের নেতা যাকেই নমিনেশন দেবে আপনারা তার হয়ে কাজ করবেন। কারণ দেশ আমাদের এখন বড়, কে পেল না পেল এটা বড় কথা নয়। কারণ তারা চিন্তা ভাবনা করে কাজ করছেন। আমাদের অনেকেই হয়তো যোগ্যতম অনেকে আছেন, অনেকেই নির্যাতিত, অনেকে অনেক ধরনের বিভিন্ন কাজের মধ্য দিয়ে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন। তারপরেও দেশের কথা চিন্তা করে আমাদেরকে, আমাদের নেতারা যাদেরকে নমিনেশন দিয়েছে, আপনারা তার পক্ষে কাজ করবেন এবং তাকে যে কোনো উপায়ে বিজয়ী করে নিয়ে আসতে হবে। বিশেষ করে সঠিক পথেই আমরা কাজ করতে চাই। তাই আমি আর বেশি কথা বলতে চাই না।
আমি একটু আগে বাকি বিল্লাহ ভাই একটা কথা বলেছেন, আমি ইশারাই কাফি, আর কিছু বলতে চাই না। আপনারা শক্তিশালী সংগঠন তৈরি করবেন। এবং আমি আরেকটা কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমি কিন্তু 9 সাল থেকে এই সমবায় দলটাকে শুরু করেছিলাম। আমি যখন সমবায় ফেডারেশনের চেয়ারম্যান হয়েছিলাম, মনির সাহেব তখন ছিল। তো।